zeebangla র আরও এক চ্যানেল zeebangla cinema. এবার সেই চ্যানেলে আনা হবে নতুন নতুন ধারাবাহিক। ইতিমধ্যেই নতুন একটি ধারাবাহিকের প্রথম প্রোমো চলে এসেছে। ধারাবাহিকের নাম sreemanbhogobandas। এক সাধারণ মধ্যবিত্ত পরিবারের অসাধারণ গল্প বলবে এই মেগা। পুরনো ছন্দে মজার দুঃখে ভরপুর বিনোদন দিতেই zeebangla র এই নতুন ভাবনা। এই মেগায় নায়ক হলেন অভিনেতা বিশ্বনাথ বসু আর নায়িকা হলেন মিমি দত্ত। এই মেগাতে থাকবেন অভিনেতা ইন্দ্রাশিস রায়। ধারাবাহিকের প্রথম প্রোমোতে দেখা গেল যে নাক ডেকে ঘুমাচ্ছে বিশ্বনাথ। এরপরেই তার স্ত্রী অর্থাৎ মিমির এন্ট্রি। সাধারণত মধ্যবিত্ত পরিবারের মতনই কর্তাগিন্নির সম্পর্ক। সকালে স্বামীর হাতে বাজারের ব্যাগ তুলে দিলেন মিমি। ছেলের আবদারে বাজারে গিয়ে ইলিশ মাছ কিনতে গিয়ে মাথায় হাত। ইলিশের প্রচুর দাম দেখে চারা মাছ নিয়ে আসে সে। এদিকে ইলিশ না পেয়ে মন খারাপ ছেলের। এরপর অফিসে বসের চোখ রাঙানি থেকে শুরু করে স্কুটি খারাপ নাজেহাল নায়ক, তার থেকে উদ্ধার করতে আসেন স্বয়ং ভগবান মহাদেব। আর এই চরিত্রে অভিনয় করবেন ইন্দ্রাশিস। এখন দেখা যে এই নতুন চ্যানেলে এই নতুন ধারাবাহিক কোন সময়ে আসে। তো বন্ধুরা, বিনোদন জগতের এমনই নিত্য নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।